এ দাদা, ওরা তো দেখছি গায়ে সব সেলাই করা। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। আজকের ঘটনাটা হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড একটি ঘটনা। বিগত কিছুদিন আগে তোমাদের আমি একটি ঘটনা শুনিয়েছিলাম, সেটা হচ্ছে লাশ কাটা ঘরের। ঠিক তারপরে পরেই লাশ কাটা ঘরের এই ঘটনাটা আসে। আর ঠিক আমাদের সপ্তাহখানেক আগে এক ভাই, বাংলাদেশ থেকে এক ভাই, সে কমেন্টস করে জানায়, দিদি ভাই লাশ কাটা ঘরের ঘটনা অনেকদিন হয়ে গেল শুনতে পাচ্ছি না, লাশ কাটা ঘরের যদি ঘটনা থাকে শোনাও। তো চলো আজকে তোমাদের আমি আশাটা পূর্ণ করব। আজকে আমাদের ঘটনা হচ্ছে লাশ কাটা ঘরকে ঘিরে। আর লাশ কাটা ঘরের ঘটনা আমাদের কিন্তু প্রত্যেকের বরাবর কিন্তু ভয় লাগে। তো চলো বেশি কথা বাড়াবো না, সবাইকে বলবো প্রত্যেক দিনের মতো একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। এখন যাবো আমাদের ঘটনাটা আসে বর্ধমান জেনারেল হাসপাতাল থেকে। হ্যাঁ, রঘুনাথ আমাদের ঘটনাটা পাঠায়, রঘুনাথ চ্যাটার্জি। রঘুনাথ বলে, দিদি ভাই আমাদের বর্ধমানে এই মর্গটাকে নিয়ে, এই লাশকাটা ঘরটাকে নিয়ে অনেক অনেক কিন্তু সত্যি ভূতের ঘটনা আছে। আজকে তারই মধ্যে তোমাকে দুটো ঘটনা আমি শেয়ার করছি। যদি ঘটনা দুটো তোমার ভালো লাগে অবশ্যই তুমি তোমার চ্যানেলে কিন্তু ঘটনাটা শেয়ার করো। আর রঘুনাথ আমাদের যে ভাই বলে, দিদি ভাই আমি কিন্তু তোমার পরম ভক্ত। কি বলবো, এই কথাগুলো না এত ভালো লাগে। রঘুনাথ ভাই বলে, দিদি ভাই তুমি বিশ্বাসও করবে না, আমাদের এই সোশ্যাল মিডিয়ায়, এই ইউটিউবে অনেকে আছে যারা তোমার মতো ঘটনা বলে, কিন্তু দিদি ভাই জানি না কেন তোমার ঘটনাগুলো জেনুইন লাগে, কোথাও গিয়ে মনে হয় না একটাও ঘটনা যে বানানো কোনো গল্প। অনেক বড় বড় ইউটিউব আছে চ্যানেল, যাদের ঘটনাগুলো শুনি বেশ ভালো হতে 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 এখন সেই ঘটনাগুলো শুনলে ভয় তো লাগা দূরের কথা, হাসি পায়। পুরোটাই বোঝা যায় একটা বানানো, একটা স্ক্রিপ্টেড ঘটনা। তো যাই হোক, আমি কাউকে নিয়ে আর কিছু বলবো না, এটা আমাদের কিন্তু রঘুনাথ ভাই জানায়। এবার কিন্তু ঘটনায় যাব। তো চলো আমাদের ঘটনায় যাওয়া যাক। আমাদের রঘুনাথ ভাই বলে, দিদি ভাই আমি বর্ধমানে যে পড়ি, তো সেখান থেকে আমি যখন আমার বাড়ি যাই, ঠিক বর্ধমান জেনারেল যে হসপিটাল আছে, ঠিক ওর গা ঘেঁষে যে রাস্তাটা চলে গেছে, ওখান থেকে কিন্তু আমার বাড়ির উদ্দেশ্যে পথ পড়ে। এবার আমি বলি, আমি আর আমার যে 4-5টা বন্ধু আছে, আমরা প্রত্যেক দিন 5:30টার সময় ওই রাস্তা দিয়ে কিন্তু বিকেল বেলা 5:30টার সময় বাড়ি যাই। আর সবার কাছে মোটামুটি একটা করে কিন্তু সাইকেল আছে, আমরা সাইকেলে করে স্কুল যাই, সাইকেলে করে আবার বাড়ি ফিরে যাই। এইবার ঘটনাটা বলি, আমাদের রঘুনাথ ভাই বলে যে, দিদি ভাই আমার বয়স হচ্ছে 19 বছর, আমার ওখানে যে ওই বর্ধমান জেনারেল হসপিটালের যে আজকে কথা বলছি, ওই বর্ধমান হসপিটালে যে এরকম মানে অনেক ঘটনা, সেগুলো আমার বাবা, আমার কাকা, আমার জ্যাঠা, তাদের মুখে আমি ছোটবেলায় অনেক শুনেছি। তো হয় না যে আমাদের গ্রামের মধ্যে এরকম একটা ঘটনা ঘটেছে, এটা আমরা আগে শুনেছি যে এখানে এখানে নাকি এরকম এরকম অনেক কিছু দেখা যেত, অনেক কাউকে ভয় দেখিয়েছে, অনেক কেউ হার্ট অ্যাটাক করে মারাও গেছে, সেটা অনেক পূর্বে, ঠিক আছে। তো যখন আমার জ্যাঠা কাকা বাবা তখন ছোট ছিলেন ওই সময়কার, তো সেরকমই আমরা যেহেতু অনেক স্কুল স্টুডেন্টস, তো একদিন স্কুলে আমরা টিফিন সময় বসে বসে আলোচনা করছি ওই 4-5 জন মিলে। তো আমাদের মধ্যে একটা মানে বন্ধু আছে, ও অ্যাকচুয়ালিও কি খুব সাহসী, ও খুব সাহসী, মানে তুমি ওর কতটা সাহস আছে সেইটা তুমি প্রমাণ কোনোদিন পাবে না, কিন্তু ও নিজেকে নিজে দেখাবে যে ও এতটাই সাহসী, ওর মতো সাহস এই পৃথিবীতে কারোর নেই। হ্যাঁ, তবে যদি কোনো সাহসের প্রমাণ ওর কাছ থেকে কোনোদিন চাও, সেইটা কিন্তু ও নানা রকম অজুহাতে সেই জিনিসটা কিন্তু করবে না, কিন্তু ও তোমাকে বোঝাবে ও হচ্ছে বেস্ট, এত ব্রেভ বয় ওর মতো কিন্তু মানে অল ওয়ার্ল্ডে নেই, ঠিক আছে। তো এইবার ঘটনাটা ঘটে সেদিনকে টিফিন আওয়ার্সে আমরা বসে বসে আলোচনা করছি যে জানিস তো আমাদের এই হসপিটালের পাশ থেকে যখন বাড়ি ফিরি, অনেক সময় না শীতের সময়টা 5:30টার সময় কিন্তু বেশ অন্ধকার হয়ে যায়, আর গরমের সময় তো কোনো ব্যাপার না, 6:30 7টা অবধি মোটামুটি বাইরে আলো থাকে। তো ওই সময়টা শীতের সময় ছিল। তো আমি তখন বলছি ওদেরকে, আমি বলছি জানিস তো আমাদের এই যে হসপিটালের ওখান থেকে যখন যাস তখন দেখিস একটা কেমন গন্ধ বেরোয় না, একটা পচা দুর্গন্ধ। তো ওই যে যার কথা বললাম ওই সাহসী বন্ধু, তো ও বলছে যে আরে হ্যাঁ ওরকম কোনো ব্যাপার না, হসপিটাল নার্সিং হোম এগুলো তো গন্ধ বেরোবেই, কারণ এখানে কাটা ছেঁড়াই হয় তো, আর সব বুঝতেই পারছিস রক্ত মাংস এসব নিয়ে তো কারবার, হসপিটালে অপারেশন হচ্ছে তাহলে কি দুর্গন্ধ বেরোবে না, ওগুলো তো পচা গন্ধ বেরোয়। হ্যাঁ, তো আমি তখন বললাম আরে না ওরকম গন্ধ না, ওইটা তো সব হসপিটালে নার্সিং হোমেই বেরোয়, কিন্তু দেখবি যখন আমরা বাড়ি যাই তখন দেখবি কিরকম একটা রক্ত পচা রক্ত পচা গন্ধ বেরোয়। তখন ও বলছে যে হ্যাঁ রে, হ্যাঁ ঠিকই বলেছিস, হ্যাঁ আমিও তো রক্ত পচা রক্ত পচা গন্ধ পাই। মানে ওই বললাম না ওর অনেক অজুহাত আছে, মানে ওকে তুমি কোনোভাবে ডমিনেট করতে পারবে না। তো আমাদের সাথে যারা আরো 4-5 জন বন্ধু ছিল, তো ওরা বললো যে হ্যাঁ রে আমরা যখন বাড়ি যাই দেখ তখন তো বেশ অন্ধকার অন্ধকার হয়ে যায় শীতের সময়টা, তো ভয় ভয় লাগে জানিস তো। তা আবার একটা বন্ধু ওর মধ্যে বলে উঠলো যে জানিস না সেদিনকে তোরা তো চলে গেলি, আমি পরে যাচ্ছিলাম একা, জানিস কি ভয় লাগছিল, আর না সেই ঝড় উঠেছিল। মানে আমরা যেটা টিফিন আওয়ার্সে বসে বসে আলোচনা করছি। তারপর সবাই আবার ক্লাস করতে চলে যাই। ক্লাস করে আমাদের যখন স্কুল ছুটি হয় তখন ঘড়িতে বাজে 5:30। এবার 5:30 বাজলে কি হবে, 5:30টার সময় স্কুল আবার শেষ হয়। তারপর ওখান থেকে বেরিয়ে ওখান থেকে আমরা সবাই সাইকেল বের করব নিচে স্কুল থেকে, করতে করতে মোটামুটি আরো 10 মিনিট কেটে যায়। তো যখন আমরা ওই রাস্তা দিয়ে বাড়ি ফিরি তখন কিন্তু বেশ গা ঢাকা ঢাকা অন্ধকার হয়ে যায়। আর বুঝতেই পারছো শীতকাল, তো সেরকমই আমাদের রঘুনাথ ভাই বলে, দিদি ভাই যেদিনকে আমরা টিফিন আওয়ার্সে ঘটনাগুলো বলছিলাম, নিজেদের মধ্যে আলোচনা করছিলাম, সেই দিনকে ঠিক আমাদের একদম ডট 5:30টার সময় স্কুলটা ছুটি হলো, আমাদের ঘন্টা পড়লো ছুটি। এবার ছুটি হওয়া মানে সত্যি কথা বলতে একটা যেন মুক্তি পাওয়া। তারপর ওখান থেকে আমরা সাইকেল টাইকেল বের করতে আরো 8 থেকে 10 মিনিট লেগে যায়। কারণ ওই যে একা হলে কি হয়, সাইকেল বের করলাম নিজে চলে গেলাম। এবার যেখানে 7-5টা বন্ধু আছে, এবার সবাই তো সাইকেল নিয়ে আমরা ওই পথ দিয়ে যাতায়াত করি, তো সবাই সাইকেল বের করতে করতে, কেন আরো তো স্কুলের ছেলেরা সাইকেল বের করে, তো একটু দেরি হয়ে যায় এর পরে ওর পরে, তো সেরকম করে মোটামুটি ওখানে 8 থেকে 10 মিনিট সময় যায়। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে সবাই দল বেঁধে আমরা বাড়ি ফিরছি। হঠাৎ করে তখন কিন্তু বেশ লোকজন আছে, হসপিটাল চত্বর ফাঁকা না, লোকজন আছে। আর সেদিনকে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, প্রচন্ড ঠান্ডা। তো আমরা আসছি, আর সত্যি কথা বলতে সকালবেলা যখন যেতাম ওই 11টার সময় স্কুলে, তখন অত সোয়েটার ফোয়েটার পরতাম না। আর বিকেল বেলাটা বেশ কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগতো, 3টে 4টের সময় ঠান্ডা লাগাটা শুরু হয়ে যেত। তো যাই হোক, আমরা হু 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 করতে করতে বাড়ি যাচ্ছি। আর এইদিকে ওই শীতের সময় ঠিক ওই বিকেলে দেখছি ঝোড়ো হাওয়া চলছে, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। এবার শীতের সময় কি হয়, মাঝে মাঝে বৃষ্টিটা হয় যাতে আরো ঠান্ডাটা চাপে। তো বুঝতে পারছি মেঘ না মানে ডাকছে, মানে বিদ্যুৎ চিরিক চিরিক করছে চারিপাশে, কিন্তু তখনও বৃষ্টি নামেনি আর প্রচন্ড হাওয়া দিচ্ছে। তো আমাদের সাথে যতগুলো বন্ধু ছিল, তো সবাই বলছে এই রঘু চল তাড়াতাড়ি সাইকেল চালিয়ে চল। আর আমরা কি করতাম, যখন সেই মানে হসপিটাল রাস্তাটায় আসতাম, তো ওইখান থেকে আমরা না সবাই যে যার মতো খুব জোরে স্পিড নিয়ে আমরা কিন্তু সাইকেল টানতাম, কারণ ওখান থেকে একটা খুব বিচ্ছিরি রক্ত পচা পচা একটা দুর্গন্ধ বেরোতো। আর বলে রাখি, যেই দিক থেকে আমাদের রাস্তাটা ছিল বাড়ি যাওয়ার, ওই দিকেই ছিল ওই হসপিটালের একদম লাশকাটা ঘর, একদম পেছন দিকটা, বড় কিন্তু পাঁচিল তোলা, কিছু আমরা দেখতে পারতাম না, ওখান থেকে যেতাম। তো সেরকম ভাবেই সেদিনকে আমরা সাইকেল নিয়ে সবাই টেনে, মানে ওখান থেকে খুব যে যার গায়ে যত জোর আছে সবাই টেনে ওখান থেকে বেরোচ্ছি। হঠাৎ করে আমার এক বন্ধুর হট করে সাইকেলের চেনটা ওখানে পড়ে যায়, আর আমি ছিলাম ওর পেছনে। আর যখন ও সাইকেলের চেনটা পড়ে, ও তখন আমাকে বলে, রঘু যাস না ভাই আমাকে ছেড়ে, একটু দাঁড়া, আমার সাইকেলের চেনটা পড়লো। আর আরও যারা ছিল 4-5 জন আগে, একই ক্লাসের সবাই বন্ধু, ওরা কি করে, ওরা বুঝতে পারেনি অ্যাকচুয়ালি ওর সাইকেলের চেনটা পড়েছে। আমি যেহেতু উনি পেছনে ছিলাম, ও আমাকে বলে, ওরা কি করে যে যার মতো সবাই বেরিয়ে যায়, ওরা পেছনে লক্ষ্য করেনি। তো আমি ওখানে দাঁড়াই, কারণ যতই হোক ও আমার বন্ধু, বন্ধুকে ছেড়ে চলে যাবো এটা তো কখনো হতে পারে না, কারণ আজকে ওর হয়েছে তো কালকে আমারও হতে পারে। যার জন্য আমি সাইকেল থেকে নামি, নেমে আমি ওকে বললাম তাড়াতাড়ি চেনটাকে লাগা সাইকেলে, লাগিয়ে এখান থেকে বেরো ভাই, আর তোর সাইকেলে চেন পড়ার জায়গা পেলো না। তো ও তখন না বলছে কি, ভাই কিরকম একটা পচা গন্ধ বেরোচ্ছে। সত্যি মানে এত বিচ্ছিরি একটা মাংস পচা রক্ত পচা দুর্গন্ধ বেরোতো ওখানে। কিন্তু যথেষ্টভাবে ওখানে ফিনাইল বলো, যেই যেই জিনিস হসপিটালে নার্সিংহোমে দেয় মানে দুর্গন্ধকে কাটানোর জন্য, সব কিছু কিন্তু দেওয়া হয়, ব্লিচিং দেওয়া হয় প্রত্যেক দিন। তারপরেও না একটা মানে বিচ্ছিরি দুর্গন্ধ ওখানে বেরোয়, রক্ত পচা পচা গন্ধ। তো আমি তখন বললাম, তুই দেখ বেশি কথা বলিস না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তুই আগে সাইকেলের চেনটা তোল, এখান থেকে ভাই বেরো, আগে গিয়ে মোড়ের মাথায় যত কথা বলার বলবি। তো ও না কোনো রকমের সাইকেলটা কোনো রকমে ওখানে লাগায়, লাগিয়ে ও মা তুই সাইকেলে উঠে পেট্রোল মারতে মারতেই আবার চেনটা পড়ে যায়। তা আমি তখন বললাম, আরে তোর চেনটা তো বড় হয়ে গেছে, কারণ ওই চেনটা ওর না দেখি সাইকেলের যেখানটা কাটা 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 চেনটা লাগানো ওখান থেকে বেশ মাটিতে ঝুলছে। আমি বললাম, কি রে তোর চেনটা হঠাৎ করে বেড়ে গেল কেন, এখন তুই বাড়ি যাবি কি করে? তখন ও আমাকে বলছে, তুই একটু দাঁড়া না রে, একসাথে চল হেঁটে বেরিয়ে যাই। এবার সত্যি কথা বলতে 6টা তো প্রায় বাজতেই যায়, আর বেশ অন্ধকার, বাইরে ঝোড়ো হাওয়া দিচ্ছে, আকাশে কিন্তু বেশ মেঘ একদম ঘনিয়ে এসছে, আর থেকে থেকেই চিরিক চিরিক করে বিদ্যুৎ চমকাচ্ছে, বেশ ভয় লাগছে। আর বলি যেখানটা হসপিটালের কথা বলছি, যেখানটা লাশ কাটা ঘরটা রয়েছে পোস্টমর্টম রুম, সেইখান থেকে না বড় পাঁচিল তোলা তো হসপিটাল চত্বরটা পুরো এরিয়া দিয়ে ঘেরা পাঁচিল দিয়ে। ওখান থেকে যে আমাদের ওই গ্রামের রাস্তাটা চলে গেছে ওই হসপিটালের পেছন সাইড দিয়ে গা ঘেঁষে অনেকটা কিন্তু পথ আমাদের ওখান থেকে যেতে হয়, কারণ জেনারেল হসপিটাল মানে বর্ধমানের বুঝতেই পারছো কত বড়। এবার ওখান থেকে যখন কেটে পাশ থেকে যেতে হয় তখন কিন্তু অনেকটা রাস্তাই পড়ে। তো তখন আমি বলছি যে দেখ আমার না খুব ভয় লাগছে জানিস তো। এটা হচ্ছে আমাদের রঘুনাথ ভাই বলছে, বলছে আমার না খুব ভয় লাগছে, তুই একটা কাজ কর, সাইকেলের চেনটা তুলতে তুলতে অনেকটা সময় হয়ে যাবে, তুই একটা কাজ কর, সাইকেলটাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে ছুটতে ছুটতে চল, বেরিয়ে যাই। তখন সেই বন্ধুটা যার সাইকেলের চেন পড়ে গেছে, ও তখন বলছে তাহলে তাই কর, চল ওরকম করেই যাই। এইবার আমাদের রঘুনাথ ভাই বলে, দিদি ভাই বিশ্বাস করবে না, আমি আর ও মানে কি বলবো, বাইরে এত হাওয়া দিচ্ছে আর বেশ ঠান্ডা লাগছে, সোয়েটার ফোয়েটার কিছু তো পরিনি, পরে যেতাম না, বেশ কিন্তু ঠান্ডা লাগছে, বলতে পারো রীতিমতো মানে সেই দাঁত কাঁপুনি শুরু হয়ে গেছে, দাঁত কাঁপছে। আর ওরকম ঝড় উঠেছে, থেকে থেকে ঝড় দিচ্ছে আর বিদ্যুৎ সমানে কিন্তু চিরিক চিরিক করছে, মনে হচ্ছে যেন কোনো জায়গায় বাজ পড়ছে, কিন্তু বৃষ্টি নেই। তো আকাশটা পুরো লাল হয়ে রয়েছে। আমি আর ও খুব তাড়াতাড়ি দুজনে গায়ে গায়ে ঘেসে, ভয় লাগছে তো। আর ওই যে রাস্তাটার কথা বলছি যেখান থেকে আমাদের গ্রামের পথ, ওই রাস্তাটায় না মানে খুব কম, খুব কম লোকই যাতায়াত করে। তা আমরা ঘুরেও যেতে পারি বাজারের ওই দিক থেকে, অনেকটা ঘুর হবে। তো আমরা ওখান থেকে সকালবেলা স্কুল যাই, আবার বিকালবেলা ওখান থেকে বাড়ি ফিরে যাই। এবার আমরা যখন যাচ্ছি, আর ওই হসপিটালের ঠিক ওই পাশের রাস্তা যেখান থেকে যাচ্ছি ওখানে খুব বেশি কিন্তু লাইট দেওয়া নেই। একটা লাইট রয়েছে একদম হসপিটালের গেটের সামনে রাস্তার মোড়ে, আর একটা মাঝখানে, আর একটা একদম মোড় পরে আর একটা যে রাস্তাটা হসপিটাল পেরিয়ে গিয়ে চার মাথার মোড়, ঠিক ওইখানে একটা পোস্টে লাইট দেওয়া। এখন তো লাইট কোনো নেই, পুরো ফাঁকা। তো হট করে এত ঝড়ের কারণে মনে হয় সেদিনকে লোডশেডিং হলো। এইবার আমার যে বন্ধু ও আমাকে বলছে, এই রঘু চোখে তো কিছু দেখতে পাচ্ছি না। আমি তখন বলছি ওকে, দূর আমিও তো দেখতে পাচ্ছি না, তোর জন্য যত হলো আজকে পিন্ডি চটকালো, তোকে ছেড়ে যদি আমি চলে যেতাম না তাহলে ভালো হতো, তুইও মরবি আমাকেও মারবি, আজকে প্রচন্ড ভয় লাগছে। সত্যি কথা মানে সেদিনে যা ভয় পেয়েছি আমি জীবনে কোনোদিন ওরকম ভয় জীবনেও পাইনি। তো কারেন্ট চলে গেছে, পুরো ঘুরঘুর ঘুরঘুর করছে, অন্ধকার। হসপিটালে তো এমার্জেন্সি লাইট রয়েছে, তো হসপিটালে দেখছি উপরে যে মানে ইয়েগুলো রয়েছে, হসপিটালে যে রুমগুলো থাকে, তো ওয়ার্ডগুলো, হসপিটালের ওয়ার্ডে দেখলাম লাইট ফাইট জ্বলছে, মানে ওইটুকুনি, আর ওই আলো যা রাস্তায় হালকা পাতলা পড়েছে ওই, আর পুরো ঘুটঘুট করছে অন্ধকার। আর গ্রাম সাইড তো এতটা ভয় লাগছে। তো আমাদের রঘু ভাই বলে, দিদি ভাই আমিও দুজনে ওই রাস্তা ঠিক মতো দেখতে পাচ্ছি না, হাট বলতে আকাশে তো মেঘ করেছে, এ তো না যে পূর্ণিমার চাঁদের আলো বেশ পরিবেশটা সুন্দর দেখা যাচ্ছে, তাও না, এত মেঘ, তার মধ্যে ওরকম থেকে থেকে ঝোড়ো হাওয়া। বলছে আমি ওকে নিয়ে যখন ওই পাঁচিলের গা ধরে ধরে যাচ্ছি, কারণ রাস্তাও খুব একটা ভালো না, তো যাচ্ছি, হট করে না মানে কি বলবো আমার গা কাটা দিচ্ছে তোমাদের বলছি। বলছে ওর আমার দুজনেরই হঠাৎ দেখছি এত তাড়াতাড়ি হেঁটে যাচ্ছি, বিশ্বাস করবে না ভয়তে, যত তাড়াতাড়ি ওই চার মাথার মোড়ে যেতে পারি, ওখানে চায়ের দোকান টোকান আছে, তো সেলুন টেলুনও আছে, ওখানে চুল টুলও কাটি, তো ওখানে যাব বলে যত আমরা দুজন পা চালিয়ে চালিয়ে যাচ্ছি, রঘুনাথ ভাই বলে, দিদি ভাই কি যে একটা ভয়ঙ্কর সেদিন ঘটনা ঘটে গেল। বলছে দুজনের সাইকেল মনে হচ্ছে দুটো চাকা লিক হয়ে গেছে, পুরো মাটিতে বসে গেছে, কোনো মতে সাইকেলের চাকা এগোচ্ছে না, গায়ে যত জোর আছে তত জোর দিয়ে সাইকেলটাকে ঘেঁষাচ্ছি, সাইকেল তো ফেলে যেতে পারবো না, বাড়িতে পেটাবে, আর আমাদের শরীর আর দিচ্ছে না, কারণ একটা সাইকেলের কত ভারী হতে পারে, কত ওজন হতে পারে, মনে হচ্ছে সাইকেলের চাকা দুটো সামনে বসে গেছে, রীতিমতো সাইকেলের পেছনের সিটে কেউ মনে হচ্ছে বসে আছে, কারণ এত ভারী হয়ে গেছে। আমরা দুজনই, এবার আমি ওকে বলছি না, ও আমাকে বলছে না, তা আমি মানে সমানে না ওই ঠান্ডার মধ্যে ভয়তে আমি ঘেমে যাচ্ছি, ঠান্ডার মধ্যে আমার গা দেখো না পুরো কাটা কাটা দিয়ে উঠেছে, এইরকম লোমহর্ষক ঘটনা, উফ। তখন আমাদের রঘুনাথ ভাই বলছে, আমি আমার পেছনে ওই বন্ধুকে আমি বললাম যে কি রে তাড়াতাড়ি চল, অ্যাকচুয়ালি আমি তো বুঝতে পারছি আমার সাইকেল ভার হয়ে গেছে, ও দেখছি আস্তে আস্তে সাইকেল নিয়ে পেছনে পেছনেই পড়ে যাচ্ছে, ও আমার সাথে আসতে পারছে না, তো আর কত দেরি করব। তখন আমি বললাম কি রে তাড়াতাড়ি সাইকেলটাকে টান, তুই তো যেতেই পারছিস না, কি হলো? ও তখন আমাকে বলছে, এ রঘু একটুখানি দাঁড়া না রে ভাই, আমার না খুব ভয় লাগছে, দেখ না আমার না সাইকেলটা মনে হচ্ছে পেছন দিকেও টেনে ধরে রেখেছে ভাই, আমি না এগোতে পারছি না। তখন আমারও কিন্তু সেম অবস্থা, আমারও সেম অবস্থা। আমি তখন ওকে বলছি না কিছু, আমি তো জানি ও খুব ভীতু, আমার যথেষ্ট সাহস আছে, আমি বুঝতে পারছি এখানে তো কিছু একটা গন্ডগোল হচ্ছে। আমি তখন আমার বন্ধুকে বলছি, এই তুই না ঠাকুরের নাম নে, মহাদেবের নাম কর, হর হর মহাদেব বল, হ্যাঁ নাম কর, দেখ তোর সাইকেলটা হালকা হয়ে যাবে। আর যেই বলেছি কিনা হর হর মহাদেব এই কথা, বিশ্বাস করবে না, উফ, আমাদের সাইকেল দুটোকে রাস্তার মধ্যে এমন টান মারলো, আমাদের যে পাঁচিলের ধার দিয়ে যাচ্ছিল ওই পাশে তো ফাঁকা মাঠ জঙ্গল গ্রামের, বলে এমন টান মারলো সাইকেল না ছিটকে দুজনেরই ছিটকে চলে গেল ও পাশে রাস্তার জঙ্গলে।
জঙ্গলে চলে গেল। আর এই দেখে আমার ওই যে বন্ধু, ও তখন আমাকে বলছে, এ রঘু, আমি বলছি পালা। এবার দুজনে মিলে ওখান থেকে দিয়ে দৌড়, রাস্তার চার মাথার মোড়ে, যেখানে বললাম চায়ের দোকান সেলুন আছে, ওইখানে গিয়ে দুজনে মিলে, ওই সেলুন রয়েছে একদম রাস্তার মোড়ে, তারপরে চায়ের দোকান, ওই সেলুনের ওখানে আমরা রাস্তায় বসে পড়ি। এত ভয় পেয়েছি সেদিন, রাস্তায় বসে পড়ি। তখন ওই সেলুনে ওখানে লোকজন ছিল, চায়ের দোকানের পাশে লোক ছিল, তো আরো দোকানপাট আছে। সবাই বলছে কি হয়েছে রে, আর তোরা এত রাত করে বাড়ি যাচ্ছিস, স্কুলে ইউনিফর্ম পরা। আমি তখন বললাম যে আর বলো না, আমাদের সাথে আজকে যা হয়েছে, আমরা বেঁচে রয়েছি এটা জিজ্ঞাসা করো, কি না হয়নি আমাদের সাথে। তখন ওখানে সবাই যারা ছিল, তখন সিনিয়র কাকু জেঠু সবাই বলছে কি হয়েছে কি হয়েছে। আর ওর মধ্যে আমাদের পাশের বাড়ির এক দাদা ছিল, ওই দাদা মানে বাইরে পড়াশোনা করতো, ওই দাদা এসেছিল কদিনের জন্য। ওই দাদা তখন বলছে, এই রঘু, তোর কাছে সাইকেল ছিল না? আমি তো তোর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আমি ভাবলাম তুই আসলে পারে তোকে নিয়ে চপ আনতে যাবো। সেটা আমাদের একদম মানে বর্ধমানের রেল স্টেশনের গায়ে আর কি, চপের দোকান আছে একটা নাম করা, ওখানে চপ আনতে আসবে। বললাম আমি তোর সাইকেলের জন্য অপেক্ষা, তোর সাইকেল কোথায়? আমি বললাম আমার সাইকেল, মানে তখন আমার সাইকেলের কথাও মনে নেই, ভুলে গেছি, মানে ভয়তে যে দৌড়ে দৌড়ে অত দূর গিয়ে রাস্তার মধ্যে বসে পড়েছি। এবার লোকে লোক হয়ে গেছে, সবাই বলছে কি হয়েছে বল। তখন সব কথা বললাম। তারা আবার বললো ঠিক আছে তোরা যা, তোরা বাড়ি চলে যা, যা আমরা সাইকেল এনে সেলুনে রেখে দেবো, যা সকালবেলা নিয়ে যাবি। এবার ওনারা এনে কখন কি রেখে দেয় জানি না। বাড়িতে যাওয়ার পর আমাদের রঘু ভাই বলছে ওকে, ওই পাড়ারই দুটো কাকু বললো তুই, ওর বাড়িটা অন্যদিকে, বললো চল আমরা দিয়ে আসছি। ও তো থরথর থরথর করে কাঁপছে, আমার তো মানে কি বলবো, নিঃশ্বাস নিতে পারছি না, দম আটকে যাচ্ছে ভয়তে। যাই হোক বাড়ি যাই, বাড়ি থেকে উধম জ্বর, বাড়ি থেকে উধম জ্বর। মা বলছে কি রে এত তোর গায়ে জ্বর, হ্যাঁ সোয়েটার পরবি না, এ পরবি না। তখন আমার মাকে ওই পাশে শুনেছে মোড়ের মাথায় আমরা বলেছি এরকম এরকম, পুরো পাড়াটা রটে গেছে তো আমাদের গ্রামটা। তখন ওই বাজার থেকে দুই কাকিমা যাচ্ছিল, তো মাকে তো কিছু বলিনি, তো মা বাড়িতে ছিল, আমার সাথে গজ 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 করছে, জ্বর এসছে কি ব্যাপার, তো চোখ মুখ এরকম লাল হয়ে রয়েছে, এই ওই বলছে। এবার ওই যে পাড়ার দুই কাকিমা ব্যাগ নিয়ে বাজার করে যাচ্ছিল, মাকে ডাকে, মাকে ডাকে। তখন মা বললো কি হয়েছে দিদি? বললো আর বলো না তোমার ছেলের কি হয়েছে গো। তখন মা বলছে ছেলের তো কই কিছু হয়নি তো, ও তো স্কুল থেকে আসলো দেরি করে, কোথাও মনে হয় খেলছিল, আর গায়ে তো জ্বর এসছে দিদি। তখন বললো না তোমার ছেলেকে জিজ্ঞাসা করো তোমার ছেলের সাথে কি হয়েছে। ও আর ওই পাড়ার আমার ওই বন্ধুর নাম করে।
তখন মা আমাকে এসে বললো, কি হয়েছে রে তোর? তখন ওই মাকে ঘটনাটা সব বলি। পরের দিন কি স্কুলে আর যাইনি, ওই সাইকেল সেলুন থেকে আমার বাবা বাড়ি নিয়ে আসে, আর আমাকে ওই আমাদের ওখানেই এক কালী মায়ের মন্দির রয়েছে, ওখানে নিয়ে গিয়ে সকালবেলা আমার নাম করে পুজো দিয়ে মাথায় বুকে ফুল ছুঁয়ে নিয়ে আসে বাড়ি, আর ওই ঘটের ফুল দিয়ে একটা মাদুলি করে দেয়। সেই মাদুলিটা দিদিভাই রঘুনাথ জানায় আমার আজও আছে, কারণ আমি তো ওই রাস্তা দিয়ে যাওয়া আসা করি, আমার কাছে আজও রয়েছে। এই ঘটনাটা ছিল প্রথম। এবার দ্বিতীয় ঘটনাটা রঘুনাথের বলবো, শোনো। দ্বিতীয় ঘটনাটা আমাদের ভাই বলে যে দিদিভাই, আমার জ্যাঠা কাকা বাবার মুখে শোনা একটা ঘটনা তোমায় বলি, যে ঘটনাটা আমি যখন শুনেছিলাম তখন আমার প্রচন্ড ভয় লেগেছিল। সেই ঘটনাটা হচ্ছে, আমার বাবা জ্যাঠা কাকা তিনজনে একসাথে বাজার যেত, তিনজনে একসাথে। কারণ আমার যে ঠাকুরদা উনি অনেক ছোটবেলায় মারা গেছে, মানে আমিও দেখিনি আর আমার বাবা দেখেছে, আমার জ্যাঠা দেখেছে, কিন্তু আমার কাকা দেখেনি। অনেক ছোটবেলায় কাকা যখন আমার ঠাকুমার পেটে, তখন কিন্তু আমার ঠাকুরদা মারা যায়। তো সেই জন্য আমার বাবা আর আমার জ্যাঠা মানে বাড়ির সব দায়িত্বটা তারা করতো। তো সেরকমই তিনজনে, মানে আমার বাবা কাকা জ্যাঠা তিনজনে বাজার যেত, তিনজনে একসাথে বাজার যেত। আর ওই সময়টায় মানে কি বলবো, পুরো রাস্তাঘাটে গুনে গুনে হয়তো দুটো তিনটে লোক দেখা যেত। অনেক বছর আগেকারের কথা বলা হচ্ছে, প্রায় ধরে নাও 70 থেকে 75 বছর কি তারও বেশি হবে, সেই সময়ের ঘটনা বলছি। বলছে দিদিভাই, আমার বাবা কাকা যারা তিনজনে বাজার থেকে ফিরছে, অ্যাকচুয়ালি বাজার বলতে হাট বসেছিল বর্ধমানে, হাট করে ফিরছে, শনিবার ছিল দুপুরবেলা। বলছে দুপুরবেলা হাট থেকে আসছে, সকালবেলা হাটে যেত, দুপুরবেলা হাট করে নিয়ে চলে আসতো, কারণ ওই বিকেলবেলা হাটে কেউ আর যেত না। বিকেলবেলা যেত যে যারা ওই হাটের আশেপাশে থাকতো, আর যারা গ্রামের ভেতরে থাকতো তারা না যেত না, কারণ ওই যে ওই রাস্তাটা তো ভালো না, গ্রামের পথ, তো হাটে গেলে তো মানুষ মাছ মাংস এগুলো নিয়ে আসে, যার জন্য সবাই কিন্তু গ্রামের মানুষরা দিনের বেলা হাটে যেত। তো সেরকমই আমার জ্যাঠা কাকা বাবা হাটে যায় ওই বেলা 12:30টার দিকে, 12টা 12:30টার দিকে হাটে যায়। দুপুরবেলা ওই 3টে 3:30-এর দিকে হাট থেকে ফিরছে। বলছে ওই যে হসপিটাল, তখন তো এত বড় ছিল না, অল্প ছোট ছিল। বলছে ওই হসপিটালের ওখানে দেখছে, তখন তো অত লোকজন নেই, বললাম না, মানে আজ থেকে 70-75 বছর বয়স আগে, বুঝে নাও বছর আগে কত লোক থাকতে পারে। তখন বলছে ওই যে পাঁচিল, হসপিটালের যে পাঁচিলটা উঁচু করে দেওয়া, সেই পাঁচিলের ওপর দেখছে মানে কি বলবো, দুজন দুজন মানুষ বসে রয়েছে ওই ভর দুপুরবেলা। তো খুব গরম, কাঠফাটা রোদ বাইরে, তো তাড়াতাড়ি করে বাড়ি ফিরছে তারা। বাড়িতে জিনিসপত্র রেখে ঠাকুমার কাছে দিয়ে যাবে হচ্ছে পুকুরে স্নান করতে। আর গ্রামের মানুষরা তো যারা পুকুরেই স্নান করে, স্নান করতে যাবে। আর তখন এত কল টল কিছু ছিল না, ওই পুকুরের জলই কিন্তু খেত, কুয়োর জল খেত। আর আমার ঠাকুমা বাড়িও কিন্তু কুয়ো আছে, এখনো আছে। তো বলছে বিশ্বাস করবে না, আমার বাবা কাকা জ্যাঠা তিনজনই দেখে দুজন পাঁচিলের উপর বসে রয়েছে আর পাটা ঝুলিয়ে রেখে দিয়েছে রাস্তার দিকে। তো দূর থেকে দেখছে। তখন আমার বাবা বলছে, এই দাদা, মানে জেঠুকে বলছে, এই দাদা দেখ হসপিটালের পাঁচিলের উপর কে যেন বসে রয়েছে। তো আমার জেঠু যেহেতু বয়স একটু বড়, জেঠু তখন আমার বাবাকে বলছে ওইদিকে তাকাস না, সোজা আমার সাথে বাড়ি চল, যে বসে আছে থাক। তখন আমি বলছি, মানে আমার বাবা, বাবা তখন বলছে যে না রে, কে বসে রয়েছে রে, এই ভর দুপুরবেলা এত রোদ উঠেছে। তখন আমার জেঠু বলছে চুপচাপ চল, ওইদিকে তাকাবি না। এবার আমার কাকা খুব ভীতু, তো তিনজনে কোনো রকমে যখন ওখান থেকে আসছে তখন দেখে যারা ওইখানে বসে রয়েছে তারা না, মানে কি বলবো, সত্যি কথা বলতে মানে তাদের গায়ে, তাদের সারা শরীরে না শুধু সেলাইয়ের দাগ, সেলাইয়ের দাগ। কারণ আমার বাবা ঠিক ওই যতবার দেখবে বাচ্চাদের বলবে যে এইদিকে তাকাবি না, এটা করবি না, তারা কিন্তু বেশি করে করে। আস্তে আস্তে ওখান থেকে আবার জেঠু তো হনন হনন করে যাচ্ছে যেন কিছু নেই। আর ওই পাঁচিলের গা দিয়ে না কিন্তু, যেই পাঁচিল ওরা বসে রয়েছে ঠিক ওই দিক থেকে মাঠ রয়েছে, ওই ধার দিয়ে যাচ্ছে মাঠের নিচ থেকে। তো আমার বাবা একবার এরকম করে জাস্ট মানে ঝাড়ি মেরে দেখে, ওই না না করছে, দেখতে বলছে কি বসে রয়েছে, ছোট বয়স তো, দেখে। তখন দেখছে সে গালে কপালে চোখগুলো না, এইগুলো চোখের এগুলো আমার বাবা জানায় পুরো লাল, এগুলো মনে হচ্ছে না মানে কেউ কালশিটে ফেলে দিয়েছে, পুরো এরকম চওড়া করে লাল। আর চোখের যে কোঠরটা আছে, কোঠরটা দেখা যাচ্ছে, চোখের কোনো মণি নেই। আর পুরো এখান থেকে সেলাই, বড় বড় সেলাই, বুকে সেলাই, কোনো জামা নেই কিন্তু বসে রয়েছে, জামা প্যান্ট কিছু পরা নেই, পুরো উলঙ্গ। হ্যাঁ, তো বুকে সেলাই, হাতে সেলাই, চারিপাশে পিঠের এখানে সেলাই, এরকম দেখে দুজনই সেম। ওরা কিন্তু কিছু করছে না, পাঁচিলের উপর বসে বসে পা ঝুলাচ্ছে পাঁচিলের ওপরে। এই দৃশ্য দেখার পর আমার বাবা জেঠুর হাতটা ধরে, মানে দাদার হাত আর কি। তো তখন বলছে, আমার বাবা বলছে, এ দাদা ওরা তো দেখছি গায়ে সব সেলাই করা, তখন আমার জেঠু বলছে চুপচাপ বাড়ি চল, এখানে কোনো কথা বলবি না। তিনজনে মানে আমার জ্যাঠা কাকা বাবা তিন ভাই তখন ওই বাজার নিয়ে বাড়ি ফিরে যায়। বলে যখন ওই দুটো বডি যে বসে রয়েছে, পোস্টমর্টম বুঝতেই পারছো সেলাই করা, যখন ওইটা পেরিয়ে চলে যায়, বলে কি তখন ওই নাকে নাকে খোনা খোনা গলায় বলছে, ব্যাগ দিয়ে মাছটা দিয়ে যা, ব্যাগ দিয়ে মাছটা দিয়ে যা, আমরা বসে আছি তো প্রতীক্ষা করে, দিয়ে যা, এরকম করে নাকি খোনা খোনা গলায় বলছে। আর জেঠু বলছে কি তিনজনকে ধরে রাখবি, কেউ হাত ছাড়বি না, আর পিছনে ভুলেও তাকাবি না, আর ব্যাগগুলো সামনে নে। সেই ব্যাগগুলোকে বুকের সামনে নিয়ে আর তিনজনে হাত ধরে, এক হাতে ব্যাগ তিনজনেরই, আর সবাই সবার এক হাত করে ধরে রেখেছে। দিয়ে তিনজনে ওখান থেকে মানে কোনো রকমে হুড় হুড় করে হেঁটে গ্রামের পথ ধরে সোজা বাড়ি। কিছু হয়নি, কিছু হয়নি, শরীর টরীর খারাপ, চলে যায়। আর এইটা আমার বাবা বলেছিল। রঘুনাথ ভাই দুটো ঘটনা আমাদের দারুণ দারুণ শোনায়, আমার তো খুবই সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। আর যেই নাম্বারটি স্ক্রিনে যাচ্ছে অবশ্যই হাই লিখে হোয়াটসঅ্যাপে তোমাদের ঘটনাগুলো শেয়ার করো। যেরকম ঘটনা তোমরা পাঠাচ্ছ না, দারুণ ঘটনা। তোমাদের কেরম কেরম ঘটনা ভালো লাগে বলবে, কারণ আমার কাছে প্রচুর ঘটনা এসছে এই কয়েকদিনে, মার্চ মাসে প্রচুর ঘটনা ঢুকেছে। তোমাদেরকে বলছি বলো, যদি ওরকম তোমাদের সাথে কোনো রিকোয়েস্টেড ঘটনা যদি আমার কাছে চলে আসে, সেই ঘটনাগুলো আমি তোমাদের তাড়াতাড়ি তাড়াতাড়ি শুনিয়ে দেবো। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো। প্রতি কটা ঘটনা ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করেও ঘটনা শেয়ার করতে পারো। দেখা হবে আগামীকাল ঠিক রাত 10টায়। আজকের মতো টাটা, গুড নাইট।